এবার পুকুরে ঘাস চাষ করে দিলাম। এটা কি ঘাস, কাটিং কোথায় পেলাম, এটা জলে কতদিন বেঁচে থাকে, তো সম্পূর্ণটা এই ভিডিওতে আমি তুলে ধরেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন স্কিপ না করে। আমি ছোটন আর আপনারা দেখছেন MRK agro farm YouTube channel. আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। অনেকদিন আগে আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম পুকুরে ঘাস চাষ করা নিয়ে, তো সেটা নিয়ে অনেকেই বলেছেন একটা লং ভিডিও নিয়ে আনার জন্য এবং এটা কি ঘাস কোথায় পেলাম, এটা পুকুরে কতদিন জলে বেঁচে থাকে, তো সেটা নিয়ে আজকের ভিডিও। অনেকদিন ভিডিও আমি আপলোড করিনি, তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি আসলাম। এই ঘাসের কাটিংটা আমি এক ভদ্রলোকের কাছ থেকে কালেকশন করেছিলাম। তো সে আমাকে বলেছিল এটা অরিজিনাল হাইব্রিড, যেটা জলে বেঁচে থাকে, জলে মারা যায় না। তো এই ঘাসটা আমি একটা নিচু জায়গাতে এবং উঁচু জায়গাতে দুই জায়গাতেই আমি লাগিয়েছি। তো এটা বর্ষার সময়তে জল লোড হয়ে যায়, তো গাছ বেশ সুন্দর হয়েছিল, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর গাছ হয়েছে। এবং এটা আমি প্রমাণ করার জন্য আমি যে এটা জলে কতদিন বেঁচে থাকে তার জন্য আমি এটা কিন্তু নিচু একটা জায়গাতে লাগিয়েছিলাম, যে বর্ষার সময়তে অতিরিক্ত মাত্রায় জল হয়ে যায় এবং আপনার মাসখানেক পর্যন্ত জল থাকে এবং কোনো কোনো সময় দুই মাস তিন মাস পর্যন্ত জল থেকে যায়। তো সেটাকে জলে সারভাইভ করতে পারবে কতদিন সেটা পরীক্ষা করার জন্য আমি কিছুটা গাছ নিচে লাগিয়েছি এবং উপরে দেখতে পাচ্ছেন উপরের জমিতেও লাগানো আছে। তো যে ভদ্রলোকটা আমাকে এই গাছের কাটিংটা দিয়েছে সে কিন্তু আমার সাথে একটু চিটিংবাজি করেছে। এটা ইন্দোনেশিয়ান বাহুবলী অথবা সুপার নেপিয়ারের কাটিং হয়তো আমাকে দিয়েছে, যার কারণে এটা কিন্তু জলে সারভাইভ করছে না। মোটামুটি আপনার দশ দিন পর্যন্ত সার্ভাইভ করছে, দশ দিনের পর কিন্তু গাছ সম্পূর্ণটাই মারা যাচ্ছে, মানে রোদ্রের তাপে উপর থেকে কুকড়ি হয়ে যাচ্ছে এবং নিচে তো জল তো আছেই। কিন্তু এটা যদি অরিজিনাল হাইব্রিড হতো তাহলে এটা কিন্তু জলে মারা যেত না। তো এটা কেউ একজন চিটিংবাজি করেছে, উপরে লাগিয়ে রেখেছি, উপরে এগুলো বেশ ভালোই দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে যারা আপনারা কাটিং নিচ্ছেন তো যাচাই বাছাই করে যে ফার্মারের কাছ থেকে নিচ্ছেন যাচাই বাছাই করে কাটিং নেবেন। যেহেতু টাকা দিয়ে আপনি মাল কিনবেন, টাকা বারবার তো আপনি ইনভেস্ট করতে পারবেন না, তো যাচাই বাছাই করে সৎ মানুষের কাছ থেকে এগুলো নেওয়ার চেষ্টা করবেন। কারণ আজকাল এই সেক্টরটাতে অনেক মানুষ চিটিংবাজি যুক্ত হয়ে গেছে, চিটিংবাজি শুরু করে দিয়েছে। তো যেখান থেকে মাল নেবেন নেওয়ার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করে মাল নেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ।